তোমার তো আমি বলো কোথায় রাখি ভূপের খাঁচায় বন্দি ওগো গুজ পাখি তোমার তো ভালোবাসা বলকো ভায়েরা রাখি ওকের খাঁচায় বন্দি থেকো হগো বুঝু পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধু তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাবার পদ বন্ধু ইচ্ছে করে জানি তুমি আমার জান বন্ধু অন্তরে আমায় কইর তুমি আমার মনের মানুষ মনের ভেতর তুমি আমার মনের মানুষ হুনেরি ভেত তুমি আমার জান বন্ধু অন্তরে রন্ত কোনো দিনো নাগো Tomi mi long po